আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে হয়তোবা দেখতেই পাচ্ছেন আপনারা লনের আইটেম। থ্রি পিস জগতের সবচেয়ে রানিং এবং সবচেয়ে জনপ্রিয় আইটেম হচ্ছে লনের আইটেম। সারা বছরে কিন্তু সেল থাকে, বিশেষ করে গরমের সময় এই আইটেমের তো চাহিদা এক কথা বলতে গেলে সবসময় শীর্ষে। তো আজকে এই কালেকশনগুলো দেখাবো, কী কী ধরনের কালেকশন আছে। থাকবে হচ্ছে সুরাট হোলসেল বাজারের পক্ষ থেকে আমাদের সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, নতুন নতুন লনের আইটেম আসছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জি ভাইয়া, নতুন কিন্তু অনেক কালেকশন অলরেডি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম,
যেহেতু এখন গরম চলতেছে, আর গরমের সব থেকে হিট প্রোডাক্ট বা সব থেকে বেশি চলে লনের আইটেমগুলো, আর প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির সুতি আইটেম থাকবে।
আচ্ছা, একদম পিওর সুতির লনের মধ্যে থাকবে নাকি?
জি, পিওর সুতির ভিতরে দুইটা আইটেম থাকবে, একটা হচ্ছে আপনার সুতি ওড়না এবং জর্জের ওড়না।
জর্জেট ওনার মধ্যেও আছে আপনার কাছে?
জর্জের ওড়নার ভিতরেও আছে।
সব জায়গায় কিন্তু ভাই জর্জেট ওনা পাওয়া যায় না।
আসলে জর্জেট এটা হচ্ছে আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটিরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে থাকি, যেমন এটা দেখতে পাচ্ছি একটু প্রিমিয়াম কোয়ালিটির লনের ভিতরে আসছে, একদম লেটেস্ট।
এই যে যেমন এই যে দেখেন, আর এগুলোর ভিতরে আপনার বিভিন্ন ব্র্যান্ডের কপি থাকবে, যেমন জমজম আছে, ফাইন কটন আছে, সাদাবাহার আছে, তারপরে আপনার গুলজি, মুরজা, এরকম বিভিন্ন আইটেমের কপিগুলো থাকবে।
হুম, আচ্ছা, হুম, মানে পাকিস্তানি মালেরই মাস্টার কপি হবে কিন্তু এগুলো।
জি জি, মাস্টার কপি থাকবে, মার্শালেরও কিছু থাকবে, এবং আমাদের নিজস্ব কিছু ডিজাইন দেওয়া থাকবে যেটা আপনি একেবারে বাইরে পাবেন না।
হ্যাঁ, একদম পিওর কটনের মধ্যে আসছে, বাইরে পাবে না।
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দেখতে থাকি আমরা, এটার ওড়নাটা হচ্ছে এটা সাইজে তো ফ্রি সাইজ না?
এই যে দেখেন, একবারে বিগ সাইজের ওড়না থাকবে, নামাজি ওড়না, ফ্রি সাইজ এগুলো।
লনের সাধারণত এই চলার মূল কারণ হচ্ছে এটাই, কারণ কাপড়ের পরিমাণ থাকে প্রচুর। একবারে সুন্নতি জামা চাইলে সুন্নতি জামাও বানিয়ে দিতে পারবে। তো কথা হচ্ছে একটাই, পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন। আমরা মূলত ভিডিওগুলো দিয়ে থাকি পাইকারি ব্যবসার উদ্দেশ্যে। হ্যাঁ, এটার মধ্যে কালার কয়টা?
এবং এগুলোর কালার থাকবে মাত্র দুইটা কালার, অনলি দুই পিসও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখা যায় বিশটা পঞ্চাশটা ডিজাইন থেকে দুইটা চারটা প্রোডাক্ট নিয়েও বিজনেস শুরু করতে পারবে।
ওকে।
এই যে দেখেন,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এটা এই ডিজাইনগুলো আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাবো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে আপনারা আইডিয়া পাবেন কি ধরনের কালেকশন এই সুরাট হোলসেল বাজারে ওনারা তৈরি করে থাকে।
এই যে দেখেন
এই যে দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরেই থাকবে, এবং ফ্রি সাইজ, হাতাটাও থাকবে আপনার প্রিন্ট করা।
হুম, হাতাটাও সেম প্রিন্ট করে না?
এই যে দেখেন, ব্যতিক্রম প্রিন্ট করা থাকবে হাতাটাও, এবং সাথে ফ্রি সাইজের প্যান্টের কাপড় দেওয়া থাকবে, প্রত্যেকটা আড়াই গজ থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, হাতাটা হচ্ছে এটা। হুম, আচ্ছা,
ওড়নাগুলো বড় নামাজি ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
এগুলো কিন্তু মজার বিষয় দর্শক, মাত্র দুইটা কালার, সেক্ষেত্রে আপনারা ডিজাইন বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে কালার দুটো লেডিস আইটেমের সব থেকে হিট কালার, ইয়েলো এবং পিঙ্ক টাইপের কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, পরবর্তী আইটেম দেখি আমরা।
তারপরে যে আইটেমটা দেখাবো এটাও খুবই চমৎকার একটা আইটেম।
এইটা তো লাইট চার্টের মধ্যে খুব সুন্দর কালার দেখেন।
জি, যেমন এটা একটা আছে বেবি লাক্স কালার যেটাকে বলে।
হুম হুম, খুবই মার্জিত কালার, এগুলো খুব চাহিদা থাকে দর্শক, যারা নিতে চান। ভাই লনের তো কালেকশন তো দেখাচ্ছেন, প্রাইসটা জানাবেন না?
প্রাইস অবশ্যই হাতের নাগালে থাকবে ভাই। আমি যদি প্রাইস বলি তো আমাদের থেকে যারা নিয়ে বিজনেস করবে তো তারা ব্যবসা লাভ করে করতে পারবে না।
মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে তো?
অবশ্যই রেটগুলো হাতের নাগাল নাগালে থাকবে ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকবে এবং রেটগুলো হাতের নাগালে থাকবে।
যেমন অনেকেই বলে ভাই জমজম সুইস লন নাকি সাড়ে তিনশো টাকাও পাওয়া যায়, আসলে কি সত্য?
আসলে ভাই রাস্তার যে ফুডে মাথায় মিষ্টি বেচে ওইটাও মিষ্টি, এবং শোরুমে যে ভালো মিষ্টি বেচে ওইটাও মিষ্টি। অবশ্য আমাদের কাছে সাড়ে তিনশো, পাঁচশো, ছয়শো তো হবে না, না এই ধরনের কাপড় এইগুলো হবে না।
এই ধরনের কাপড় আপনারা বানান না, আপনাদের এখানে ওই ক্যাটাগরি মাল চলেও না, ঠিক না?
জি জি, যেমন এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ব্র্যান্ডের একটা কপি মাল, যেমন এটা হচ্ছে আপনার কারিজমা।
তো কথা হচ্ছে হুম এই যে দেখেন কারিজমা।
এগুলোই আমাদের থেকে নেওয়ার পরে দেখা যায় বাইরে পাকিস্তানি বলে বাইশশো চব্বিশশো টাকা সেল করে। তো এই ক্ষেত্রে আমরা তিন ভাগের এক ভাগ দাম নিয়ে সেল করি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কথা হচ্ছে একটাই, রিজনেবল প্রাইসে পাবেন এটুকু বলতে পারি। প্রাইস জানতে হলে ভাইদের নাম্বারটা যোগাযোগ করবেন। এখন
মানে আপনি কোয়ালিটি অনুযায়ী রেট কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সুতি ওড়নাগুলোরও থাকবে এক রেট, জর্জেট ওড়নাগুলো এক রেট থাকবে না?
জি জি, যেমন এটার কালার দুইটা কালার, আরেকটা হচ্ছে আপনার ক্রিম কালার, লাইট ক্রিম যেটা।
হুম আমরা জাস্ট খুললাম না, শর্টকাটে দেখিয়ে দিলাম। আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। হুম যেহেতু দুইটা করে কালার, সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন এখান থেকে যদি অর্ডার করেন বিশ পিস অর্ডার করতে হবে নাকি?
এই যে দেখেন আরেকটা খুবই দশ পিস করতে পারবে, যদি আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ দশ পিস নিতে পারবে।
ও দশ পিস, মানে পাঁচ পাঁচ ডিজাইন থেকে দশ পিস যদি অর্ডার করে দিয়ে দিবেন।
জি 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 জি, দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা আসছে একটা মাল্টি কালারের ডিজাইন, দেখেন কালারটা কিন্তু চমৎকার।
দেখেন,
হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে লনের মধ্যে। দর্শক, গরমের আরামের আইটেম হচ্ছে এগুলো, আর কাস্টমারদের প্রচুর চাহিদা।
এবং এগুলোর ওনার কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার কাপড় থাকবে, কটন।
ভাই কাপড় থেকে তো বেশি আমার কাছে প্রিন্টটা ভালো লাগতেছে।
প্রিন্টটা ভালো লাগতেছে না
হ্যাঁ, আসলেও সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা কিন্তু সেই করছে, দেখেন
দেখেন। এবং রং কস কালার কিন্তু প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে, এগুলো প্রত্যেকটাই পাকা রং যেটাকে বলে পাকা রং থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কিন্তু কালার দুইটা।
এই যে দেখেন,
ওকে, পরবর্তী আইটেম দেখি আমরা। এগুলো জায়গা দেখাচ্ছি সুতি ওড়না, পরবর্তীতে আমরা জর্জেট ওড়নাও দেখাবো।
এবং যেহেতু আমরা মাদার হোলসেলার, তো এই ক্ষেত্রে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিবে, তো অনেকে দেখা যায় সেল করতে যদি না পারে, ওই ক্ষেত্রে আমরা চেঞ্জিং অপশনটা রাখছি।
হুম সে ধরেন আপনার কাছ থেকে দশ ডিজাইন থেকে দুই পিস করে বিশ পিস নিল, হুম ধরেন তার কাছে সব সেল করে দেয় গেল, দুই চার পিস মাল রয়ে গেল, বিক্রি হইতেছে না, সে চেঞ্জ করে নিতে পারবে।
জি জি জি, চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, অবশ্যই চেঞ্জ করে দেবো।
তো দেখেন কত বড় ধরনের সুবিধা দিচ্ছে, সবাই কিন্তু এই ধরনের সুবিধা দেয় না। হ্যাঁ, আপনারা এখান থেকে একটা ভালো ফ্যাসিলিটিস পাবেন।
অর্থাৎ আপনি সেট বাই সেট নিয়ে যাবেন, যদি ভেঙে ভাঙেন তো ওই ক্ষেত্রে বিক্রি করতে পারতেছেন, ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটাও হচ্ছে আর একটা ডিজাইন, চমৎকার।
এমনকি যদি বানানো প্রোডাক্টেরও রং উঠে ওই ক্ষেত্রেও চেঞ্জ করে দেবো।
এই সাথে ওড়নাটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
এই যে দেখেন ওড়নাটা বড় নামাজি ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর নামাজি ওড়না থাকবে। এবং এটারও কালার কিন্তু মাত্র দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, না
আর সুতির ভিতরে প্রায় দুশো প্লাস আইটেম আছে অলরেডি আমার কাছে।
দুইশো প্লাস ডিজাইন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সুতি ওড়নার মধ্যে।
তারপরে জর্জেট ওড়নার কিছু দেখাই, যেগুলো পিওর পিওর একেবারে।
হুম
যেমন এই যে একটা আইটেম জর্জেটের।
হুম এটা হচ্ছে জর্জেট ওড়না।
আসলে মার্কেটে অনেকে দেখা যায় শিপনটাকে জর্জেট বলে চালায়, যদিও যদিও এই যে দেখেন যারা কাপড় চিনে তারা হয়তো বলতে পারবে, এগুলো হচ্ছে আপনার পিওর জর্জেট একেবারে পিওর জর্জেট ওড়না।
হুম এইটা হচ্ছে ও পিওর জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা নাকি?
জি, এই যে দেখেন ওড়না দেখেন।
এই যে দেখেন।
আর পিওর জর্জেটটা একটু তুলনামূলক ছোট হবে শিপনের তুলনায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সফট হয় ওড়নাগুলো।
এটা হচ্ছে জি জি, এটা হচ্ছে একবারে ক্রেপ, এটা চাইলে মনে করেন আপনি পকেটে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে কি কি কালার আছে, কি কি ডিজাইন আছে দেখি।
এই যে দেখেন এটার ভিতরে কালার হবে দুইটা কালার অনলি,
এটার মধ্যে যেমন কালার দুইটা, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা দেখতে পাচ্ছেন।
দুইটা কালার, এই যে দুইটা কালার।
তো জর্জেট ওনার প্রাইস একরকম, সুতি ওনার প্রাইস হচ্ছে আরেক রকম।
সুতি ওড়নার প্রাইসটা আরেক রকম।
হ্যাঁ, প্রাইসটা অবশ্যই সুতি ওনারটা একটু কম হবে, জর্জেট ওনারটা একটু বেশি হবে। তো কথা হচ্ছে ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে তো, বারবার বলছি।
অবশ্যই ইনশাল্লাহ কোয়ালিটি অনুযায়ী মার্কেটের থেকে কমে পাবে, ভাই কোয়ালিটিরও বিষয় আছে।
একটা ধারণা একটা ধারণা দেন না কত থেকে স্টার্টিং আপনাদের লোন।
জমজমটা আপনি ধরেন সাতশো থেকে হাজারের ভিতরে থাকবে, জর্জেট এবং সুতি দুইটা মিলাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন আসছে। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে ব্যবসার জন্য চমৎকার আইটেম, লাভের আইটেম। ওড়নাটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন এগুলো পিওর জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন ওড়নাটা,
দুইটা কালার যেহেতু বেশি না, আমার কথা হচ্ছে যারা ব্যবসা করতে চান নতুন করে বেশি লাগবে না আপনাদের, বিশ পিস বা দশ পিস মাল নিয়ে স্টার্ট করতে পারবেন।
এই যে দেখেন, এটারও কালার মাত্র দুইটা।
দুইটা। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার সেল হচ্ছে না, আপনি চেঞ্জ করে আরও আরও অন্য আইটেম নিতে পারবেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা আইটেম,
এটা যে প্রিন্টটা দিয়েছে এটা হচ্ছে আপনার খুব সুরাতের একটা প্রিন্ট কপি করছে।
পাকিস্তানি খুব খুবসুরাত ব্র্যান্ডের, না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আসলেও দারুণ, আসলেও দারুণ, খুবই সুন্দর একটা আইটেম।
খুবই চমৎকার একটা প্রিন্ট।
সাথে হচ্ছে সালোয়ার, এ হচ্ছে পিওরের ওড়না, মাল্টি কালারের মধ্যে, দারুণ।
ওড়নাটা হচ্ছে পিওরের ওড়না, এই যে দেখেন।
এগুলোর মধ্যে দুইটা করে কালার কিন্তু।
এবং এটারও কালার মাত্র দুইটা। এরকমও কিন্তু অনেক কালেকশন অলরেডি আমাদের কাছে চলে আসছে। এবং আমাদের পাশাপাশি আপনার বুটিক্সের আইটেম আছে, ইন্ডিয়ান দিল্লি, তারপরে আপনার সুরাটের কিছু আইটেম আছে এবং চিনন, তারপর আপনার মার্শাল, গুলজি, গুলবাহার, মানে একটা দোকান সাজানোর জন্য যত প্রকার কালেকশন লাগে তো আলহামদুলিল্লাহ সমস্ত কালেকশন আমাদের কাছে মজুদ আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো
আর আমাদের ঠিকানাটাও বলে দেই, ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। এটা হচ্ছে সুবাস্তু এরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
সুরাট হোলসেল বাজার চলে আসবেন, ঠিকানা অনুযায়ী মনের মতো করে কালেকশনগুলো আশা করি এখান থেকে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।